আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে এখনও নতুন, দয়া করে ভিডিও দেখবেন আর বেশি বেশি করে like, comment, share করে যাবেন। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট চারটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। প্রথমে আমি যে গাড়িটা দিয়ে শুরু করব, এই গাড়িটি হচ্ছে টাটা সুপার, মডেল 2013। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। Engine, gear box, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল আছে, ট্যাক্স টোকেন ফিটনেস 2022 সাল পর্যন্ত আছে, তারপরে ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,50,000 টাকা। মাত্র 2,50,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। গাড়িটির রঙের কাজ চলতেছে। 2 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা EX2 গাড়ি, 2017 মডেল, ফেনীর নাম্বার। গাড়িটি রঙের কাজ চলতেছে। গাড়িটি ফুল ফ্রেশ, গাড়িটি রং করে দেওয়া হবে। গাড়িটি যারা নিতে চান, যোগাযোগ করবেন। কাগজপত্র 2 বছরের ডেট ফেল। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,90,000 টাকা। মাত্র 2,90,000 টাকা এই গাড়িটির দাম পড়বে। 3 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা EX2 গাড়ি। বৃষ্টির কারণে বাইরে যাওয়া যাচ্ছে না। টাটা EX2 গাড়ি, মডেল 2016, সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি যারা নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,80,000 টাকা। 4 নম্বরে যে গাড়িটি দিচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা এইস গাড়ি, 2011 মডেল, কাগজপত্র ডেট ফেল। এই গাড়িটি যারা নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,40,000 টাকা। মাত্র 1,40,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর একটি কমেন্ট করে ভুলবেন না, একটি কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করবেন আর একটি শেয়ার করবেন, একটি লাইক দিতে ভুলবেন না। শেয়ার করবেন কেন? হয়তো দেখা গেছে আপনার একটি শেয়ারের কারণে অন্য একজন ভাই তার প্রয়োজন মতো একটা গাড়ি আমার কাছ থেকে নিতে পারবে। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।